আসসালামু আলাইকুম, ওহায়ো গোজাইমাসু। কি বাবা?
ইউটিউব
আমি গত চার দিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম ইউটিউবে।
সাইকেল।
আমি বলেছিলাম যে জাপানের সরকারি সকল সিস্টেম রুলস চেঞ্জ হচ্ছে ভিসার ক্ষেত্রে।
আব্বু আব্বু ভুলে গেছেন।
এটা যে শুধু ভিসার ক্ষেত্রে চেঞ্জ হচ্ছে, পরিবর্তন হচ্ছে তা কিন্তু না, এটা সকল ক্ষেত্রে।
আব্বু আমি ভুলে গেছেন।
ড্রাইভিং লাইসেন্সের পরিবর্তন হচ্ছে।
এটা আব্বু রাখছেন।
যারা নিজ নিজ দেশ থেকে ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসতেন, জাপানে কনভার্ট করতেন, এসে চেঞ্জ করতেন আর কি, ওই সুযোগটাও কিন্তু থাকছে না, পরিবর্তন হচ্ছে, একটু কঠিন হচ্ছে।
আব্বু এটা আব্বু অফিস অফিস সাইকেল আছে। আব্বু অফিসে রাখছেন।
জি অফিসে, হ্যাঁ রাইট রাইট, সো this. আগে দশ মার্কের পরীক্ষা হতো, দশ মার্কের পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হলেই আপনি জাপানের লাইসেন্সটা পেয়ে যেতেন।
আব্বু ভুলে গেছেন। আব্বু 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 ভুলে গেছেন তো
হ্যাঁ ভুলে গেছি অসুবিধা। আর এখন পঞ্চাশ মার্কের পরীক্ষা হবে আগামী মাসে দশ তারিখ থেকে, রুলস চেঞ্জ হচ্ছে।
অফিসে ভুলে গেছেন, মেয়েতে ভুলে গেছেন।
এটা আমি মনে করি ভালো, আবার কঠিন আমাদের জন্য, হয়তো একটু কঠিন যারা রয়েছে জাপানে। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে আমাদের, আমাদের কিছু নিয়ম কানুনের জন্য আইনগুলো কঠিন হচ্ছে। একটা ভাই আমাকে কোশ্চেন করেছিলেন, কোশ্চেনটা হচ্ছে এরকম যে ভাই আমার সব কিছু রিয়েল ছিল ডকুমেন্ট, বাট তারপরেও আমি ভিসা পাইনি, সিও পাইনি আর কি, মানে জাপান থেকে সিও ই উঠে নাই। তো যেটা বলবো ভাই, আমি দুই হাজার আঠারো সালে ব্যাংকের কর্মকর্তার সাথে আমার স্কুলের প্রতিনিধি যে ছবি উঠাইছে এবং ভিজিটিং কার্ড হাতে দিচ্ছে, এটার একটা ছবি উঠাইছে, এবং আমি আমার স্পন্সর এবং ব্যাংকের কর্মকর্তা, তারপরে হচ্ছেন আপনার ছিল হচ্ছেন আমার স্কুলের প্রতিনিধি, এবং চার পাঁচটা অ্যাঙ্গেলে ছবি, এবং আমার রিয়েল বিজনেসের স্টেটমেন্টের যে দোকান ছিল, বিজনেস প্রতিষ্ঠানের ছবি, এত কিছু দেওয়া সত্ত্বেও কিন্তু আমার সিও সিও আসে নাই।
বাইকে যাবো।
কারণ কি? কারণ জাপান সরকার দিবে না, এটা ডিসাইড করে ফেলছে। কারণ এত পরিমাণ ফেক ডকুমেন্ট দিচ্ছে, তারা বিরক্ত ভাই। তো এই জন্য ভাই বলবো আপনাকে, অসংখ্য রিয়েল ডকুমেন্ট দিলে ভাই ভিসা হবে, সিও হবে। কিন্তু দিন শেষে আমরা এত ফেক ডকুমেন্ট দিচ্ছি, এত ফেক ডকুমেন্ট দিচ্ছি, ফেকের কাছে রিয়েলটার কোনো মূল্য থাকছে না। বললাম না, দুই হাজার আঠারো সালে আমি, সতেরো সালে আমার সিও হয়, বাংলাদেশ এম্বাসি থেকে রিজেক্ট হয়। কিন্তু পরবর্তীতে কেন রিজেক্ট হয়েছে আমি জানি, কারণ আমার একটা ফেক ডকুমেন্ট ছিল আমার মনে হচ্ছে। পরে আবার পুনরায় ঠিক করেছি, যদিও রিয়েল ডকুমেন্ট ছিল, বাট উকিলে এটাকে নামের স্পেলিং কারণে ভিসা হয় নাই, উকিলের নামের স্পেলিং মিস্টেক করেছিল, যার ফলে ভিসাটা হয় নাই। পরবর্তীতে আবার অনলাইনে ঠিক করেছি, ইনকাম ট্যাক্স রিটার্নটা আর কি, রিটার্নটা একটা তিন মানে উনিশশো নব্বই সাল থেকে রিটার্নে সবগুলোই রিয়েল, সবগুলোই অথেন্টিক ছিল। পরবর্তীতে একটা মাত্র ডকুমেন্ট ছিল, সেই ডকুমেন্টটার অনলাইনে স্পেলিংটা সামান্য ব্যতিক্রম ছিল, যার ফলে ভিসা হয় না।
তার মানে স্পষ্ট একটা মেসেজ হচ্ছে, সামান্য কিছু পরিমাণ রিয়েল ফেক ডকুমেন্ট হলেও আপনার ভিসা হবে না বা সিও হবে না, এরকম একটা ব্যাপার। আর অনেকে বলতে পারেন ভাই আমার তো সব রিয়েল ছিল এবং সব অথেন্টিক ছিল, তারপর আমার কেন হয় নাই? ওই যে বললাম যে বিশ্বাসটা উঠে যায়, জাপানিরা যখন আমাদের প্রতি বিশ্বাস উঠে যাবে তখন আপনি যত রিয়েল দেন না কেন সেটাকে বিশ্বাস করবে না, কারণ আমরা এত পরিমাণ ফেক ডকুমেন্ট দেই। এক একটা স্কুল আপনার চিন্তা শক্তির বাইরে কি পরিমাণ যে ফেক ডকুমেন্ট দেয়, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা আপনার থেকে নিয়ে সে নীলক্ষেত থেকে বিভিন্ন জায়গা থেকে ফেক ডকুমেন্ট বানিয়ে দিয়ে দিয়ে ব্যাংকে টাকা দেখাই দিচ্ছে, কিন্তু দিন শেষে আপনার মনে হচ্ছে যে এগুলো তো রিয়েল, আমার তো সিও আসতেছে, কিন্তু ভিসা কেন হচ্ছে না? কিন্তু আপনারা জানেনই না সিও আসার সময় যে ডকুমেন্ট দিচ্ছে সেই ডকুমেন্টের সাথে পরবর্তীতে যখন বাংলাদেশ এম্বাসি ফেস করেন এটার সাথে কোনো মিল নাই, যার ফলে আইনগুলো হচ্ছে এবং কঠোর হচ্ছে দিন দিন। তবে এখন বর্তমানে যে আইনটা হচ্ছে আগামী মাসের দশ তারিখ থেকে, এটা থেকে আপনার একটা বিষয় স্পষ্ট ক্লিয়ার হবে, সেটা হচ্ছে যদি আপনার দশটা সিও হয় এপ্রিল সেশনের জন্য বাংলাদেশে দশ জনের ভিসা পাবে, একজনের রিজেক্ট হওয়ার সম্ভাবনা নাই, যদি আল্লাহ না করে আর কি। বলতে পারেন কারণ কি? সেটা হচ্ছে কারণ ডকুমেন্ট যাচাই হয়ে যাবে একবারই, পরবর্তীতে আর হবে না। ফার্স্টে এই ডকুমেন্ট আপনার একদম যাচাই বাছাই করে আপনাকে সিইউ প্রদান করবে, পরবর্তীতে সিইউ যতগুলো বের হবে ততগুলো ভিসা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হবে বাংলাদেশ এম্বাসি থেকে। আপনার বাংলাদেশ এম্বাসির ওয়েবসাইটে যদি আপনি চেক করেন ইতিমধ্যে দেখতে পারবেন যে অনেক রিকোয়ারমেন্টগুলোতে অনেক পরিবর্তন আসছে। এটা দিয়ে বোঝা যাচ্ছে যে নিয়মগুলো পরিবর্তন হয়ে যাচ্ছে। আর জাপানের সরকার থেকে ইতিমধ্যে ডিক্লারেশন এসেছে, ড্রাইভিং লাইসেন্সটা পরিবর্তন হচ্ছে আগামী মাসের দশ তারিখ থেকে। আপনি চাইলেই দশ মার্কের পরীক্ষা দিয়ে আগে সহজে নিতে পারতেন পরিবর্তন করে বাংলাদেশ থেকে জাপানের ড্রাইভিং লাইসেন্স, বাট এটা এখন পারবেন না। পঞ্চাশ মার্কের পরীক্ষা হচ্ছে, সো ডিফিকাল্ট। সব জিনিস যত সামনে যাবে তত কঠিন হবে আমাদের জন্য। শুধু যে বাংলাদেশ তা না, অন্য সব দেশেও ফেক ডকুমেন্ট দিচ্ছে। প্রচুর পরিমাণ ফেক ডকুমেন্ট দেওয়ার কারণে এখন রিয়েল দেওয়ার সত্ত্বেও মানুষের ভিসা এবং সিও উঠতেছে না। আমার ক্ষেত্রে তাই হয়েছিল, সতেরো সালে সিও আসে, প্রচুর সিও আসে, বাট আঠারো সাল থেকে আমাদের সিও টোটালি বন্ধ ছিল। আবার উনিশ বিশ থেকে আবার স্টার্ট করেছিল। একটা বছর যতই ভালো ডকুমেন্ট দিচ্ছেন না কেন, একদম অথেন্টিক ডকুমেন্ট, দিন শেষে ভিসা হচ্ছে না, সিও আসতেছে না, কারণ তারা দিবে না, বিশ্বাসটা উঠে গেছে আমাদের প্রতি। বললাম না যে ব্যাংক স্টেটমেন্টটা যখন আমাদেরকে প্রদান করে ওই ম্যানেজারের সাথে আমার স্কুলের প্রতিনিধি এবং আমার স্পন্সর এবং আমি নিজে স্টুডেন্ট দাঁড়িয়ে ছবি তুলে দিয়েছিলাম, চিন্তা করেন তাহলে কতটুকু অথেন্টিক ছিল।
এবং ভিজিটেন্ট কার্ড দিয়েছে সেটার সহ ছবি, ব্যাংক কর্মকর্তার সহ ছবি, আমরা একসাথে ছবি ছিল।
গাই।
ব্যাংকের যে ব্যাংক থেকে স্টেটমেন্ট নিয়েছিলাম ব্যাংক সলভেন্সি, ওই ব্যাংকের সামনে সাইনবোর্ড দাঁড়িয়ে, সাইনবোর্ডের সামনে দাঁড়িয়ে ছবি তুলছিলাম। এবার বুঝেন আপনি কি পরিমাণ অথেন্টিক ছিল। তারপরে কিন্তু সিও আসে নাই। দুইবার অ্যাপ্লিকেশন করছে দুইটা সেশনে, বাট একটাও তাদের কোনো সিও দেয় নাই, সব গণহারে রিজেক্ট। কারণ বিশ্বাসটা উঠে গেছে আমাদের প্রতি। তাই এতটুকুই বলবো ভাই, রিজিকে থাকতে হবে জাপান আপনার। দ্বিতীয় কথা হচ্ছে আপনার এজেন্সি, আপনি যে এজেন্সির কাছে যাচ্ছেন সেই এজেন্সিটা কতটুকু অথেন্টিক এবং কি ফেক ডকুমেন্ট দিচ্ছে কিনা, এটা অনেক বড় বড় ব্যাপার। হ্যাঁ, আপনার একটা ফেক ডকুমেন্ট দিয়ে পরবর্তীতে আপনার জীবনটা নষ্ট করে দিবে। কারণ ওর তো ব্যবসা, আপনি চলে গেলে আরেকটা নতুন স্টুডেন্ট আসবে, আপনার না থাকলে সমস্যা নাই, নতুন করে আরেকটা স্টুডেন্ট এই জায়গায় চলে আসতেছে, বাট আপনার তো জীবন শেষ। আপনার ফেক ডকুমেন্ট দিয়ে যদি একবার অ্যাপ্লিকেশন করেন, সিও না বের হয়, পরবর্তীতে আর সিও বের হবে না।
আছে।
তখন রিয়েল ডকুমেন্ট দেওয়ার পর দেখবেন সিওটা আপনাকে দিচ্ছে না। তো আমাদের দেশের ব্যাংকের সাথে এজেন্সি আছে, অসংখ্য এজেন্সি হয়েছে। তো আশা করি এজেন্সিগুলো ব্যবসা রমরমা ব্যবসা বন্ধ হয়ে যাবে। জি বাবা যাবে, হ্যাঁ আগে ডক্টর দেখে আসি। তো এটা বলার ছিল। ভালো থাকেন এবং ভালো রাখেন। আসসালামু আলাইকুম।